অ্যাসোসিয়েশন বসিরহাট হাই স্কুল, সেই সংগঠনের আমি প্রাক্তন সাধারণ সম্পাদক রাজকুমার বন্দ্যোপাধ্যায়। আমার সাথে বাকি যারা আছেন তারাও তাদের পরিচয় দিচ্ছেন। কোষাধ্যক্ষ আছেন প্রজ্জ্বল সরকার, এছাড়া আমাদের অন্যান্য প্রাক্তনীরা আছেন। আজকে আমরা যে কারণে আপনাদের সাথে মিলিত হতে এসেছি, ডিসেম্বরের 14, 15, 16 এই 3 দিন আমাদের বসিরহাট হাই স্কুলকে কেন্দ্র করে আমাদের প্রাক্তনী সংগঠনের উদ্যোগে আমরা বিশেষ প্রোগ্রাম করতে চাইছি, যাতে বসিরহাট এবং বসিরহাট সংলগ্ন যে সমস্ত ছাত্রছাত্রী যারা আছেন তাদের কেরিয়ার কাউন্সেলিং থেকে শুরু করে সার্বিক তাদের আপগ্রেডেশন, তাদের পড়াশোনার উন্নয়ন, এই সমস্ত নিয়ে যাতে আমরা কন্ট্রিবিউট করতে পারি। আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয় 2017 সালে। সেখান থেকে প্রতি বছর আমরা বিভিন্ন প্রোগ্রাম রেখেছি, যেরকম আমরা মোটিভেশনাল স্পিচের উপর প্রোগ্রাম রেখেছি। আমরা ইসরোকে নিয়ে এসেছিলাম 2018 সালে, যেখানে তাদের যে সায়েন্টিফিক প্রেজেন্টেশন, যেটা সমগ্র উত্তর 24 পরগনায় একটা সাড়া ফেলেছিল। পরবর্তীকালেও আমরা বৃক্ষরোপণ এবং অন্যান্য কর্মসূচি করেছি। আমি এখন আমাদের যে বর্তমান সম্পাদক রথিনকে অনুরোধ করব, আমাদের আগামী দিনে আমরা আর কী কী কাজ করতে চাইছি সেটা রূপরেখা সামনে তুলে ধরার জন্য। রথিন।
ধন্যবাদ। রাজকুমার দা পুরোটাই বললেন। মূলত আমাদের বসিরহাট হাই স্কুল প্রায় 150 বছরের পুরনো একটা স্কুল এবং সেখানকার ছাত্রছাত্রীরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে, দেশে বিদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। তো এখানে তাদেরকে নিয়ে একটা জায়গায় মেলবন্ধন ঘটানোটা খুব টাফ কাজ ছিল। তবে সেখানে স্কুল কর্তৃপক্ষের সহযোগিতা নিয়ে আমরা 2017 সালে কয়েকজন মিলে সেটা তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে একটা শক্ত ভিত্তির উপরে দাঁড়িয়ে আছি। এবং আমাদের কাজটাই কিন্তু মূলত স্টুডেন্ট সেন্ট্রিক, আমাদের শিক্ষার্থীদের একাডেমিক সাপোর্ট দেওয়াটাই মূল লক্ষ্য। এবং সেখান থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং প্রথমেই আমরা করেছিলাম তাদের কেরিয়ার কাউন্সেলিং এবং তারপরে তাদের মোটিভেশনাল স্পিকারদের এনে তাদেরকে মোটিভেট করা এবং তাদের বিভিন্ন কার্যক্ষেত্রের ব্যাপারে পড়াশোনার যে পরিবর্তন সেই ব্যাপারে তাদের সচেতন করা এবং এমনকি কোভিডের সময়ও আমরা কিন্তু কিছু সামাজিক কাজও করেছি। তো এই কাজগুলো করেছি এবং বললেন যে ইসরোর যে সায়েন্টিস্টরা এসেছিলেন সেখানে তাদের প্রদর্শনীর মাধ্যমে তাদেরকে যেভাবে আপগ্রেড করা। তো এখানে আমাদের মনে হয়েছে যে হঠাৎ করে যেভাবে আকস্মিক এবং দ্রুত যে সামাজিক ব্যবস্থার একটা পরিবর্তন বা বিশ্বায়নের জন্য যে শিক্ষা ব্যবস্থারও যে পরিবর্তন হয়েছে এবং একটা অভিভাবক এবং ছাত্রছাত্রীরা একটা যেন দিশেহারা অবস্থায় পড়েছে যে কোন দিকে যাবে, কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে তারা আরও এগোতে পারবে। এছাড়াও সামগ্রিক শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষক মণ্ডলীকেও যদি আমরা কিছু সহযোগিতা করতে পারি, তাদেরকে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত আপগ্রেড করার চিন্তাভাবনাও একটা অভিলক্ষ্য আমরা রেখেছি। তো এই সামগ্রিক চিন্তাভাবনা থেকে আমরা বর্তমান প্রোগ্রামটাকে সাজিয়েছি এবং সেইভাবে তিনটে দিনের বিভিন্ন স্পটে আমরা এই অনুষ্ঠানগুলো করতে চাই। সেখানে আমাদের মূল কোঅর্ডিনেটর করছেন আমাদের প্রজ্জ্বলদা এবং এই প্রোগ্রামটার জন্য দেশে বিদেশের বিভিন্ন বিশেষজ্ঞদের সঙ্গে, এছাড়া আমাদের যারা প্রাক্তনীরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, তাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা মূলত সাফল্যের সরণিতে, অর্থাৎ যারা যারা অলরেডি সাফল্য পেয়েছে, যারা সেই সরণিতে পথ চলছে, সেখানে যাতে বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম সেই জায়গায় পৌঁছাতে পারে বা পৌঁছানোর চেষ্টা করে, তাদের সেই পথ দেখানোটাই যেন আমাদের মূল লক্ষ্য। তো এই মূল অনুষ্ঠানের যে পরিকল্পনা সম্পর্কে আমি আমাদের প্রজ্জ্বলদাকে বলবো এই ব্যাপারটা একটু বিস্তারিত জানাতে।
নমস্কার, আমি ডক্টর প্রজ্জ্বল সরকার। অনেক বছর শিক্ষকতার সাথে যুক্ত থাকার সুবাদে যেটা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের মধ্যে একটা দিশাহীনতায় ভোগা, এটা একটা দেখা যাচ্ছে। তারপর যেটা দেখতে পাচ্ছি, তো সেখানে দেখতে পাচ্ছি অধিকাংশ ছাত্রছাত্রী, আমি যে ছাত্রছাত্রীরা পড়তে আসছে তাদের অনেকেই দেখছি প্রপার কেরিয়ার পাথ খোঁজেনি, তখন আর কিছু করার নেই। তো এই অবস্থায় মানে প্রতি বছর যখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয়ে যায়, অজস্র অভিভাবক তাদের ফোন আসে, তারাও ঠিক বুঝতে পারে না কি তাদের রাস্তা হওয়া উচিত, মানে এত দ্রুত পরিবর্তন হচ্ছে দুনিয়াটা। তো এছাড়া আরেকটা দেখতে পাচ্ছি, ইন্ডাস্ট্রি আর একাডেমিক্সের মধ্যে গ্যাপ থেকে যাচ্ছে। স্কুলের শিক্ষকরা যারা তৈরি করছে ছাত্রছাত্রীদের, মানে আজকের দিনে কিভাবে প্রয়োজন আছে ছাত্রছাত্রীদের কিভাবে তৈরি করার রিকোয়ারমেন্ট, সেই জায়গাতে অনেক গ্যাপ থেকে যাচ্ছে। তো সেটা অ্যাড্রেস করার উদ্দেশ্যে আমরা এত বছর ধরে করেছি বসিরহাট, বসিরহাট কেন্দ্রিক বিভিন্ন স্কুল এবং উত্তর 24 পরগনার বিভিন্ন স্কুল নিয়ে। তো এই বছর আমরা যেভাবে পরিকল্পনা করেছি, পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলকে একসাথে সামিল করা। তো সেটা কীভাবে না, আমরা 4টে অডিটোরিয়ামে প্রোগ্রামটা হবে, প্যারালাল সেশন চলবে 3 দিন ধরে। মোর দ্যান 200 ডিগনেটারিজ আসবেন দেশ বিদেশ থেকে, ইন্ডাস্ট্রি এবং একাডেমিক্সে।
তো সেখানে যারা কাছাকাছি 100-র উপর স্কুল, তাদের সাথে কথা হয়েছে, তাদের ছাত্রছাত্রীরা আসবে। বাইরের থেকে যারা আসবে এরকম 1000 জনের মতো স্টুডেন্টের অ্যাকোমোডেশনের অ্যারেঞ্জ করছি। আর বাকি যারা আসতে পারছে না তারা যাতে ভার্চুয়ালি প্রোগ্রামটা দেখতে পায় তার অ্যারেঞ্জ করছি। যে কোনো জায়গা থেকেই ভার্চুয়ালি প্রোগ্রামটা দেখতে পাবে এবং সঠিক পথের একটা দিশা পায় যাতে, সেই প্রোগ্রামটা লঞ্চ করার জন্যেই আজকে এই সাংবাদিক সম্মেলন। তো এরপরে আমাদের এই 3 দিনের পরেও আরও বেশ কিছু কন্টিনিউয়েশন সারা বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম করার ইচ্ছা আছে, যেটাতে একটা সঠিক রাস্তায় একটা স্টুডেন্টকে গাইড করতে পারি। এছাড়া আমাদের শুধু স্টুডেন্টরা না, তাদের অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারাও প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারবে। আর এই প্রোগ্রামটাতে আমরা বেশি জোর দেবো যে জায়গাগুলোয় প্রবলেম বেশি দেখা যায়, একটা মোটিভেশনের প্রবলেম হচ্ছে, বিভিন্ন ধরনের মেন্টাল হেলথের প্রবলেম হচ্ছে, অনেক ক্লিনিক্যাল সাইকোলজিস্টরা যাবেন, মোটিভেটার যাবেন, সাইবার অ্যাওয়ারনেসের উপর জোর দেবো। এছাড়া ডিফারেন্ট সাবজেক্টের উপর কেরিয়ার গাইডেন্স, আমরা 40টা আলাদা আলাদা ঘরে 1:1 কেরিয়ার গাইডেন্স এই 4টে অডিটোরিয়াম ছাড়াও সেটার অ্যারেঞ্জ করছি। তো এইগুলো। এছাড়া আর যেটা বলার আছে, ডক্টর অনিরুদ্ধ বিশ্বাস আছেন, উনি একজন শিক্ষাবিদ।
তারিখ আরেকবার বলুন।
ডিসেম্বরের 14, 15, 16, 2024।
শনি, রবি এবং সোম।
আজকের এই সাফল্যের স্মরণে এখানে সাংবাদিক সম্মেলন হচ্ছে। তো শিক্ষকতার সাথে আমি যুক্ত ছিলাম, তা থেকে দেখেছি যে ছাত্রছাত্রীরা মোটামুটি প্রথাগত বিষয়গুলো সম্পর্কেই বেশি ওয়াকিবহাল এবং এই প্রথাগত বিষয়ের সাথে সাথে প্রথাগত বিষয় সংযুক্ত বা সংশ্লিষ্ট যে চাকরি বাকরি সেগুলো সম্পর্কেই তারা ওয়াকিবহাল বিশেষভাবে। কিন্তু আজকে দ্রুত পরিবর্তনশীল সময়, শিক্ষাও তাতে নূতন নূতন সুযোগ তৈরি হচ্ছে, নূতন নূতনভাবে চাকরির ক্ষেত্র তৈরি হচ্ছে, নূতন নূতন বিষয় আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে এবং ছাত্রছাত্রীদের সামনে এসেও দাঁড়াচ্ছে। এখানে একটা সমস্যা আছে যেটা, সেটা বাংলা মাধ্যম যে স্কুলগুলো আছে সেই বাংলা মাধ্যম স্কুলের ছাত্রছাত্রীরা সবসময় এই বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহাল থাকছে না। তো বসিরহাট হাই স্কুলের অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফে যে সাফল্যের স্মরণে অনুষ্ঠানটি সম্পন্ন হচ্ছে 14, 15 এবং 16ই ডিসেম্বর, সেখানে এই বিষয়ে ছাত্রছাত্রীদের কাছে আজকের যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা এবং তার চাকরির ক্ষেত্র সম্পর্কে বিশেষজ্ঞরা তুলে ধরবেন, বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা। আমার ধারণা এতে ছাত্রছাত্রীরা অত্যন্ত উপকৃত হবে। বিশেষ করে সারা পশ্চিমবঙ্গব্যাপী এই বিষয়টা ছড়িয়ে পড়াতে ছাত্রছাত্রীরা সব সামনের দিনে কিন্তু এই বিষয়ে আরও বিশেষভাবে উৎসাহিত হবে, যাতে বিভিন্ন পেশার দিকে তারা নিজেরা চলে যেতে পারে।
নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আপনারা ইতিপূর্বেই অবগত, সাফল্যের সরণি বেয়ে, Road to Success, Basirhat High School Alumni Association তার উদ্যোগে আগামী ডিসেম্বর মাসে 14, 15 এবং 16 3 দিন ব্যাপী সারাদিন শিক্ষামূলক বিভিন্ন রকমের ব্যবস্থাপনা থাকবে। থিওরিটিক্যাল এবং হাতে কলমে আমাদের গ্রাম বাংলার প্রান্তিক শহরের ছাত্রছাত্রীরা কী করে সাফল্যের সরণি বেয়ে তারা সাফল্য লাভ করে তাদের জীবনে সুপ্রতিষ্ঠিত হবে এবং পাশাপাশি শিক্ষাবিদ থেকে শুরু করে সেখানে বিভিন্ন রকম টেকনোলজিক্যাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টের আমাদের বসিরহাট হাই স্কুল তার যারা প্রাক্তনী তারা উপস্থিত থাকবেন। প্রাক্তনীদের পাশাপাশি সারা বাংলা এবং ভারতবর্ষের বহু ইউনিভার্সিটি এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন ইউনিভার্সিটি যারা তাদের সাথে যুক্ত অধ্যাপক, অধ্যাপিকা এবং রিসার্চ স্কলার, অ্যাসোসিয়েট, পাশাপাশি ইন্ডাস্ট্রি থেকে উপস্থিত থাকবেন বহু ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা এই সাফল্যের সরণি বেয়ে আজকে তাদের জীবনের এই প্রান্তে পৌঁছেছেন এবং প্রত্যেকে তাদের ভাবনা চিন্তা, তাদের রাস্তার পথ একদিক থেকে যেমন শেয়ার করবেন, তার পাশাপাশি আজকের যারা প্রজন্ম আগামী দিনে কীভাবে তারা সাফল্যের সরণি বেয়ে সেইখানে পৌঁছাবে, তাদের লক্ষ্য স্থির করার জন্য নতুন একটা পথপ্রদর্শক হিসাবে আমাদের এই প্রোগ্রাম অনলাইন এবং অফলাইন মোডে দু ধরনভাবেই সাধারণ বাংলা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে পারবো। বসিরহাট শহরের বসিরহাট হাই স্কুল আমাদের বিগত 150 বছরের ইতিহাস, গোষ্ঠপাল স্মৃতি কাপ জেতা থেকে শুরু করে ভারতবর্ষকে একাধিক বিজ্ঞানী, একাধিক অধ্যাপক এবং একাধিক আইএএস, আইপিএস এবং বিভিন্ন ধরনের স্ব স্ব ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত মানুষজন উপহার দিয়েছে। তাদের সকলের সমবেত প্রচেষ্টার ফলাফল এই সাফল্যের সরণি এবং এর মাধ্যমে আমরা আশা করব এর সুবিধা শুধুমাত্র প্রান্তিক স্কুল বসিরহাট হাই স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সীমাবদ্ধ না থেকে, বসিরহাট সাব ডিভিশনের মধ্যে না সীমাবদ্ধ থেকে, 24 পরগনা থেকে উন্মুক্ত হয়ে সারা বাংলার মানুষের কাছে, সারা বাংলার ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যায়, তার প্রচেষ্টার একটা রূপায়ণ আমাদের এই সাফল্যের সরণি। প্রথম ধাপে আমরা 3 দিনব্যাপী প্রোগ্রাম রেখেছি, যার সমস্ত কিছু অলরেডি আমার যারা রয়েছেন এখানকার প্রাক্তনী তারা সকলে ব্যক্ত করেছেন। অনলাইন, অফলাইন টিজার সমস্ত কিছু আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল হবে। আশা রাখবো আমাদের এই সাফল্যের সরণির সঙ্গী সকলে হবেন, সারা বাংলা ছাত্রছাত্রীরা হবেন। ধন্যবাদ সকলকে।